রবি মানে সোনালি রোদ পূব আকাশে উঁকি, জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকিমিকি। রবি মানে জীবন স্মৃতি, স্মৃতি কোঠায় হানা, ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা। রবি মানে কবিতা, গান, নাটক, ছোট গল্প, রাশি রাশি উপন্যাস, যার সত্য কিছু কল্প। রবি মানে দইওয়ালা, অমল যাকে ডাকে, পয়সা বিনা বেচে না দই, সোনায় রেগে তাকে। রবি মানে তোতা পাখি আতা গাছে বসে, অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে। রবি মানে পড়াশুনো বসে গাছের তলায়, বাউল বাজায় এক তারাটা শীত পৌষ মেলায়। রবি মানে একলা চলা, না দিলে কেউ সাড়া, ফাগুন আনে কৃষ্ণ চূড়া, মন যে পাগল পাড়া। রবি মানে আবির মাখা বসন্তে দোল খেলা, দিলে সারা মনের মানুষ ভাষাও প্রেমের ভেলা। রবি মানে নাইট বর্জন, গণহত্যার বিরোধ, দেশের জন্য প্রার্থনা তার অবধেরে দাও বোধ। রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে, অবোধ কি এর মূল্য বোঝে করল চুরি তারে। রবি মানে অথৈ সাগর, মাপা বই কঠিন, যেদিকে যায় সীমা না পায়, কুল কিনারা বিহীন।